আসসালামু আলাইকুম গেল কয়েকদিন যাব বাংলাদেশের বিভিন্ন সীমান্তে বিশেষ করে ভারত পাকিস্তান যুদ্ধটা শুরু হওয়ার পর নাটকীয় যুদ্ধ আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে রাতের আধারে অথবা দিনের আলোতেও নির্জন যেই সীমান্তবর্তী এরিয়াগুলো আছে ভারত এবং বাংলাদেশের মধ্যে সেখানে ভারতের বিএসএফ ভারতের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষকে ধরে বাংলাদেশি বলে রোহিঙ্গা বলে বাংলাদেশের মধ্যে রাতের আধারে অথবা দিনের আলোতে পুশিন করে দিচ্ছে সিস্টেম হচ্ছে যে কোনো দেশে যদি কোনো অবৈধ লোক থাকে তাকে আইনের মাধ্যমে ওই দেশ থেকে যে দেশের নাগরিক ওই দেশে ফেরত পাঠাবে কারাবরণ করবে অথবা জ্যালটাল নাগরিক রোহিঙ্গাদেরকে বাংলাদেশের নাগরিক দেওয়া হচ্ছে আবার ভারতের অরিজিনাল মানুষও কিছু আমরা দেখছেন যে লাস্টবার যে ঘটনা ঘটছে চারজন ভারতীয় নাগরিককেও বাংলাদেশি বইয়ের বাংলাদেশে কিন্তু পাঠানো হয়েছে কারণ এরা বাংলা ভাষাভাষী মানুষ এখন এই ঘটনাগুলো নিয়ে আমাদের সরকারের মধ্যে খুব বেশি যে স্পিড আছে তা না স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে তারা পুষিন করছে আমরা পাল্টা জবাব ওইভাবে দিব না আইনের ধারায় থেকে রুলস নয় রুলস কি ভারত মানতেছে এখন এই ধরনের ঘটনা গতকালকে দেখছি যে পুষিনের ঘটনা ঘটছে এখন আমরা কি মুখে মানে ললিপপ দেওয়া আমাদের বিজেপির ভূমিকা কতটুকু থাকবে সেনাবাহিনী কতটুকু ইনভলভ হবে বা ভারত বিষয়টাকে কতটুকু হালকা নিচ্ছে তবে আমি ধন্যবাদ জানাই সেনা সদর দপ্তর থেকে যেই বক্তব্য এসেছে সেনা সদর দপ্তরে আমাদের যিনি প্রেস ব্রিফিং করেন তো ওনার কাছে প্রশ্ন ছিল এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানে সীমান্তবর্তী এরিয়াগুলো থেকে ভারতের বিএসএফ কর্তৃক বাংলাদেশের নাগরিক বলে রোহিঙ্গা সহ বাংলাদেশের আছে ভারতের নাগরিককে পুষিন করেছে এই ব্যাপারে সেনাবাহিনীর সার্বভৌমত্বের ইস্যু এই পুষিনের মধ্যে তো রয়েরও দুই চারটা এজেন্ট ঢুকাই দিতে পারে আমরা কেমনে শিওঢ় কে কার লোক তো সেনা সদর থেকে বলা হয়েছে বেসিক্যালি বিষয়টাতে সরাসরি সেনাবাহিনী চাইলেও ইনভলভ হতে পারে না কেন আন্তর্জাতিক কিছু নিয়ম আছে সীমান্তবর্তী এরিয়াগুলোতে কাজ করবে বাংলাদেশে যেমন বিজিবি কাজ করছে ভারতে করতেছে বিএসএফ কিন্তু আমাদের সেনাবাহিনী চাইলেই সীমান্তে গিয়া তো সেই জায়গা থেকে আমাদের সেনাবাহিনী বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন এবং পুষিন বাংলাদেশ সেনাবাহিনী সেটাকে সমর্থন করেন না যদি সরকার নির্দেশ দেয় বিজেপি যদি এটাতে ফেলিউর হয় দেন আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী তারা সীমান্তে যাবে এবং কি এই ব্যাপারে অ্যাকশন নেবে কারণ পুষিন কোনোভাবেই এটা কিন্তু কাম্য নয় তো চাইলেই কি এখন যাইতে পারে না ডক্টর ইউনুস সরকারের অথবা আমাদের রাষ্ট্রপতির নির্দেশ যদি না আসে তাহলে সেনাবাহিনী চাইলেই সীমান্তে গিয়ে অবস্থান নেওয়া অথবা পুষিন করা ব্যক্তিদেরকে ভারতে আবারও রেপুসিন করা এটা সম্ভব না আপাতত এই দায়িত্বটা পালন করতে হচ্ছে বিজেপি কে তো বিজেপি কতটুকু সফল হচ্ছে অনেক জায়গায় সফল হচ্ছে অনেক জায়গায় ব্যর্থ হচ্ছে ব্যর্থ কোথায় হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের কিন্তু বিশাল একটা সীমানা তো আমাদের যে লোকবল আমাদের যে ম্যানেজমেন্ট এটা আসলে এত বড় বিশাল সীমানাকে পুঙ্খানুপুঙ্খ ভাবে মনিটরিং করার সুযোগ নেই আর বিএসএফ ও কৌশলে ওই ওই অঞ্চলগুলোকে বেছে নিচ্ছে যেখানে আমাদের বিজেপির উপস্থিতি নেই অথবা সীমান্তবর্তী এলাকাতে কোনো গ্রাম নেই গ্রাম থাকলেও অনেক দূরে অথবা ছাড়া ছাড়া বাড়িঘর আছে। সেখান থেকে বিএসএফ করে কি মানুষগুলোর দুইশো একশো তিনশো পঞ্চাশ দশ বিশ নির্দিষ্ট সংখ্যক আকারে সীমান্তের মধ্যে না বলে যে বাংলাদেশে ঢুকে যাও দিকে যদি ফিরে গ্রেপ্তার করে তারা প্রাণ ভয়ে বাংলাদেশের ভিতরে ঢুকতে ঢুকতে কোথাও আসলে হয়তো বিজেপি নজরে পড়ে অথবা স্থানীয় জনগণ তাদেরকে দেখে তারপর হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সপর্দ করে তো যারা পুষিন হয়েছে তাদের ব্যাপারে রাষ্ট্রের মন্তব্য হচ্ছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আমি দেখছি উপদেষ্টা যে তিনি বলছিলেন তাদেরকে নিয়ম মেনে আবার ভারতে প্রেরণ করা হবে তো সেনাবাহিনীর এই বক্তব্যটা এই মুহূর্তে খুবই জরুরি ছিল হয়তো ভারত আমাদেরকে লেতুর পেতুর মনে করার মতো একটা সিচুয়েশন আসছিল তো জেনে হোক ঢুকাই দিচ্ছি রাষ্ট্র তো ওই দেশের সরকার তো খুব শক্ত কোনো ভূমিকা পালন করছে না আর সিস্টেমে ঢুকাছে বললাম না যে বিজেপির সীমানা দিয়া বেড়ামি দেখাইয়া ওই কাজ করতেছে না চোরের মতন যে জায়গাগুলোতে সীমান্তে বললাম না একটু দুর্বল এরিয়া আছে ওইখান দিয়ে ঢুকাই দিচ্ছে তা আমরা মনে করি আমাদের সেনাবাহিনীর একটা মিনিমাম স্পিচ দরকার ছিল যেটা দিয়েছে সেনা সদর দপ্তর থেকে এটা যথেষ্ট পজিটিভ ভারতের জন্য একটা চেতাবনী ধন্যবাদ